Good evening friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো আজকে যে রিক্রুটমেন্ট নিয়ে তোমাদের সামনে কথা বলতে চলেছি সেটি হচ্ছে এই West Bengal Police Recruitment Board অর্থাৎ WBPRB board অধীনস্থ একটা রিক্রুটমেন্ট, সেটি হচ্ছে সিভিল ডিফেন্স অর্গানাইজেশনের, okay, the staff officer cum instructor in civil defence অর্থাৎ SOI যেটার নামে আমরা পরিচিত, সেই SOI এর তোমাদের কিন্তু ভ্যাকান্সি নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটা ফুললি ডেডিকেটেড, রঞ্জন আমাকে এটা নিয়ে খুব মানে রিকোয়েস্ট করছে ভিডিওটা বানানোর জন্য, এবং আরও অগণিত অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা এই সিভিল ডিফেন্সের SOI পদটার জন্য অপেক্ষারত রয়েছে। তো তাদের জন্যই আজকে ফুললি ডেডিকেটেড ভিডিওটা করা হচ্ছে। তো অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না, এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না, এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। প্রথমত বলে রাখি, তোমাদের লাস্ট এটা রিক্রুটমেন্ট হয়েছিল 2019 সালের, এটা নিয়ে একটা তোমাদের রিক্রুটমেন্টটা হয়েছিল, ঠিক আছে। সেটি হচ্ছে সেখানে পদ সংখ্যা ছিল তোমাদের 125টি, 125টি কিন্তু তোমাদের রিক্রুটমেন্ট হয়েছিল। অর্থাৎ এই recruitment to the post of staff officer cum instructor in civil defence. তো প্রথমত বলে রাখি, এই জবটা একটা খুব মানে অফিসিয়ালি জব, মানে একদম গভর্নমেন্টের যেমন মানে আদার্স দপ্তরগুলো হয় সেই দপ্তরের মতনই কিন্তু এটাও একটা কাজ থাকে। এখানে প্রচণ্ড একটা রিল্যাক্সেবল জব, সেরকম কোনো প্রেসারাইজ থাকে না, ওকে। সেরকম হার্ডওয়ার্কও এখানে খুব একটা বেশি করতে হয় না, শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ যখন হয়ে ওঠে, ঠিক আছে, ধরুন ঘূর্ণিঝড় বা এরকম মহামারী একটা বড় সড়ো কিছু হচ্ছে, তখনই কিন্তু এই সমস্ত SOI-দের তখনই একটুখানি হেডেক নিতে হয়। তো বাকি টাইমে একদম অফিসিয়ালি 10-5 যেমন ডিউটি থাকে সেরকমই কিন্তু তোমাদের ডিউটি করতে হয়, ওকে। এবং যেমন যেমন সরকারি দপ্তরে ছুটি থাকে সেখানেও কিন্তু ছুটি পাওয়া যায়। মূলত posting এটার SDO বা বিডিওর আন্ডারে যে সমস্ত সিভিল অর্গানাইজেশনস রয়েছে সেখানেই কিন্তু posting মেনলি পড়ে। এছাড়াও যেখানে সদর দপ্তর রয়েছে, ঠিক আছে, কলকাতায় রয়েছে, হাওড়াতে রয়েছে, তোমরা জানো, সেই সমস্ত জায়গাতেও কিন্তু এদের posting পড়ে। এদের এইসব কাজ মানে ফাইলিং করার থেকে শুরু করে এছাড়াও অগ্রগামী যারা রয়েছে, ঠিক আছে, অগ্রগামীদেরকেও কিন্তু এদেরকে ডিরেকশান দিতে হয়, ঠিক আছে। তো এই পদটার জন্য তোমাদের ট্রেনিংও হয়, এমন নয় যে ট্রেনিং হয় না। একদম এসআই যেমনভাবে রিক্রুট হয়, এটাও কিন্তু আমাদের ডাব্লিউবিপির ক্ষেত্রে যেমন এসআই, সিভিল ডিফেন্সের ক্ষেত্রে এসওআই, মোটামুটি সেম গোত্রীয়। একটুখানি কিছু মানে স্যালারির কিছু খাতের মানে কিছুটা কম রয়েছে এসওআই, এসআই কিন্তু মানে নেই। এসআই অনেক কিছু মানে তোমাদের অনেক কিছু এক্সট্রা আর্নিং হয়ে থাকে, ঠিক আছে, এবং সেটা কিন্তু এসওআইয়ের ক্ষেত্রে হয় না, ঠিক আছে। তো এবার বলে রাখি তোমাদের ভ্যাকান্সি কবে আসতে চলেছে। তো এটা নিয়ে একটা অলরেডি ভিডিও বানিয়েছিলাম তোমাদের, কিন্তু 125টা যে ভ্যাকান্সি বেরিয়েছিল সেটাতে কিন্তু 110 জনের বেশি কিন্তু জয়েন করেছে, ঠিক আছে। তো তারপরে 127টার মতো কিন্তু একটা ভ্যাকান্সি কিন্তু অ্যাপ্রুভাল হয়েছিল, সেটা এবছরের শুরুতেই কিন্তু হয়েছে অলরেডি, অর্থাৎ কিছুদিন আগে অবধি তোমাদের অলরেডি এটা মানে অ্যাপ্রুভাল হয়ে রয়েছে। তো ভ্যাকান্সিটা এই মুহূর্তে তোমাদের পাবলিশ হবে না, কারণ ভ্যাকান্সিটা আবারও রিভিউর জন্য পাঠানো হয়েছে। তোমাদের ভ্যাকান্সিটা কিন্তু ইউটিউবে সবার প্রথম আপডেট দিয়ে দিচ্ছি, এই ভ্যাকান্সিটা কিন্তু আবারও ইনক্রিজ হতে চলেছে। এই ভ্যাকান্সিটা হতে চলেছে তোমাদের যেটুকু আপডেট রয়েছে 153টি কিন্তু মতো কিন্তু ভ্যাকান্সি তোমাদের টেন্টেটিভ এই ভ্যাকান্সিটা কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। এই ভ্যাকান্সিটা কিন্তু এই ইলেকশনের আগে বেরোবে না, ঠিক আছে, পুজোর আশেপাশে, মানে এই বছরেই ইলেকশন পাওয়ার পর মেটানোর পর মোটামুটি পুজোর আশেপাশে এই ভ্যাকান্সিটা কিন্তু তোমাদের পাবলিশ হবে। এই ভ্যাকান্সিটার জন্য কিন্তু তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি কিন্তু মানে তোমাদের কিন্তু qualification হতে হবে, ঠিক আছে। এছাড়াও তোমাদের এটার জন্য সবথেকে অ্যাডভান্টেজ, এটার জন্য এই মাসে বেরোক বা ও মাসে বেরোক এমন কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে এটা কিন্তু তোমাদের 39 এজ পর্যন্ত কিন্তু তোমাদের অ্যাপ্লাই করা যায়। ওকে, ইউআরদের এছাড়া এসটি এসটি যেমন ছাড় থাকে সেরকম মানে ছাড় থাকবে। বোথ মেল ফিমেল এটাতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এটাতেও ইডব্লিউএস সংরক্ষণ যা যা রয়েছে সেটাও কিন্তু এখানেও থাকবে, ঠিক আছে। তো এটারও তাই প্রিলি পরীক্ষা 200 নম্বরে কিন্তু হয় এবং মেন্স পরীক্ষা তোমাদের 350 নম্বরে কিন্তু হয় এবং পার্সোনালিটি টেস্ট এটা কিন্তু 50 নম্বরে হয়ে থাকে। তো এটাতে যাদের কোর্স করা রয়েছে সিভিল ডিফেন্সের বা টেকনিক্যাল যে সমস্ত কোর্সগুলো করা থাকে বা ডিফেন্সের কোনো যদি কোর্স করা থাকে সিভিল ডিফেন্সের, এখানে কিন্তু অনেক কী হয় ইন্টারভিউর ক্ষেত্রে অর্থাৎ পার্সোনালিটি টেস্টের কিন্তু অ্যাডভান্টেজ থেকে থাকে, ঠিক আছে। তো তোমাদের ভ্যাকান্সিটা মোটামুটি ধরে চলো পুজোর আশেপাশেই কিন্তু আসবে, একটু দেরি হবে, কিন্তু যেটুকু আপডেট আমার কাছে রয়েছে ভ্যাকান্সিটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে রয়েছে। তো এই ভ্যাকান্সিটা এবছর 2024-এই কিন্তু তোমাদের আসবে। তো অনেকেই চাকরিটা করার জন্য অপেক্ষারত, অনেকের কাছে একটা মানে গোল্ডেন জব বলতে পারো, কারণ খুব আরামদায়ক একটা কিন্তু প্রফেশন রয়েছে কিন্তু এই এসওআই, ঠিক আছে।
তো ডিস্ট্রিক্টের আশেপাশেই posting এগুলোর পরে বেশিরভাগ, দু একজনের হয়তো যেখানে হেড অফিস সেখানে কিন্তু পড়তে পারে, ঠিক আছে। মোটামুটি তোমাদের এসওআই নিয়ে সম্মুখ সমরের সমস্ত ধারণা তোমাদের সামনে কিন্তু আমি মানে আজকে তুলে ধরলাম। এরপরও যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুল করো না। ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।